ডিয়ার আর বুড়ি কেমন আছো বড় ছেলের কাছে হিংসুটি এই বৌমাটি কি তোমার পাশেই আছে নাতি নাদনি কেমন আছে ওরা কি সব স্কুলে এতদিনে ওরাও হয়তো আমায় গেছে ভুলে সে যাক ভুলে এবার তুমি তোমার কথা বলো তোমার হাঁটুর ব্যথাটা কি এখন একটু ভালো আসার সময় তোমার পেশার ছিল অনেক বেশি উপরে প্রায় দুশো ছিল নিচে ছিল আশি এখনো কি তোমার পেশার একই রকম আছে থাকলে পরে ওষুধ চেয়েও বড় খোঁকার কাছে সুগারটাও তো বেশি তোমার মিষ্টিটা কম খেয়েও মাঝে মাঝে সুগারটাকে চেক করিয়ে নিও এসেছিলাম দেখে তোমার হাটে ব্লকেজ আছে দেখিয়েছে কি ওরা তোমায় স্পেশালিস্টের কাছে ছোটো খোঁকার কাছে আছি ভীষণ কষ্টে আমি বৌমা বলে আমার থেকেও কুকুরটা তার দামি সকাল থেকেই বাজার ঘাট আর যত ঘরের কাজ বৌমা আমার করিয়ে নিয়ে দেখায় আবার ঝাঁজ আমারও তো শরীরটা আর সুস্থ মোটেও নেয় হাত পাগুলো কাঁদতে থাকে উঠে দাঁড়ায় যেই কি আর করব এটাই হয়তো বুড়ো হওয়ার জ্বালা হওয়ার ছিল ভাগের মা আর ভাগের বাবার পালা পাললে তুমি ভালো থেকো একটু আধটু ঘুরো চিন্তা বিথাই আমার জন্য ইতি তোমার বুড়ো